আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের পর্বে শেয়ার করব kathaler bichi diye vuna murgir mangsho। আজকাল বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল উঠতে শুরু করেছে, আর এই kathaler bichi দিয়ে কিন্তু দারুণ স্বাদের মুরগি ভুনাটা করে নিতে পারেন। আর এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। তো রান্না করে নেওয়ার জন্য আমি প্রথমেই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় হাফ কাপের মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যে কোনো মাংস রান্নায় কিন্তু পেঁয়াজ কুচির পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে। গরম মশলা হিসেবে দিয়ে দিচ্ছি 4 টুকরো এলাচ, 2 টুকরো দারুচিনি, 2টা তেজপাতা। তো সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আমি কিছু সময় ভেজে নিয়েছি, আর এখন কিন্তু পেঁয়াজের রঙটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। আদা আর রসুন দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে না যায়। তো ভেজে নেওয়া হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এবার একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়ি আর স্বাদ মতো লবণ। সব মশলা দিয়ে নেওয়া হয়ে গেলে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি murgir mangsho। আমি এগুলোকে রেগুলার সাইজে কাট করে নিয়েছি, এখানে 1 কেজি পরিমাণে রয়েছে। আর দিয়ে দিচ্ছি কিছু kathaler bichi। আর kathaler bichi কতটুকু দিবেন সেটা ডিপেন্ড করে আপনার উপর। আমি কিন্তু এখানে বেশ কিছু পরিমাণেই নিয়েছি। kathaler bichi আর মাংসটাকে মশলার উপর খুব ভালো করে মিক্স করে এটাকে কষিয়ে নিতে হবে। তা আমি উল্টে পাল্টে মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। মাংসটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি 4 চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ি। গরম মশলা দিয়ে আরও মিনিট দুয়েক এটাকে কষিয়ে নিতে হবে। যখন এরকম ভাজা ভাজা টাইপ হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো মাংসটা সেদ্ধ হতে যতটুকু পানির দরকার আমি ততটুকু দিয়েছি। আর আজকে রান্নাটা করছি আমি ব্রয়লার মুরগি দিয়ে। আর এই মুরগির মাংসগুলো কিন্তু কষানোতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আপনারা বুঝিয়ে কিন্তু পানিটা দিবেন। দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব বেশ কিছু সময়, যতক্ষণ না পর্যন্ত মাংস এবং kathaler bichi পারফেক্টলি সেদ্ধ হচ্ছে। তো আমি বেশ কিছু সময় রান্না করেছি, এরই মাঝে কিন্তু মাংস এবং kathaler bichi পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নায় কিন্তু খুব বেশি ঝোল রাখলে খেতে ভালো লাগবে না, আমি একদম ভুনা ভুনা টাইপ করে নিয়েছি। আর kathaler bichi দিয়ে এই মুরগির মাংসের রেসিপিটা এতটা মজার হয় যে বলে বোঝানো যাবে না। যখন রান্না করেছি সবাই কিন্তু অনেক পছন্দ করেছে। তো I hope রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।